কি ব্যাপার, হঠাৎ এরকম কি হয়েছে? মন খারাপ, আপসেট?
আপনি আমাকে?
কেউ না। আপনি না জগৎ সংসার ছেড়ে চলে গেলেন, আবার ফিরে আসলেন কেন?
মাঝে মধ্যে না ছেলেও হারাতে হয়, তখন বোঝা যায় কে আপন আর কে পর।
মায়ায় পড়েছেন? তাহলে ভালোবাসেন?
না, সব সম্পর্কে তো ভালোবাসা থাকে না, আবার ভালোবাসা দিয়ে অনেক সময় সব সম্পর্ক করা যায় না। আপনার আমার ব্যাপারটা অনেকটা ওরকম।
আচ্ছা, লাইফটা এত কমপ্লিকেটেড কেন বলেন?
কারণ হুমায়ুন আহমেদ বলেছেন, শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, এত মায়া করলে চলবে না। সব থেকে প্রিয় জিনিসটাকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।
বুঝতে পেরেছি, I got it. চলেন হাঁটি।